এখন বাজে সকাল সাতটা, আর বাইরের অবস্থা দেখেছেন? আজকে এত কুয়াশা পড়েছে যে রাস্তার এপার থেকে ওপার না কিছু দেখাই যাচ্ছে না। আর বেলা যত বাড়ছে না, মনে হচ্ছে যেন কুয়াশাতে আরও চারিদিকটা তত বেশি অন্ধকার হয়ে যাচ্ছে। আর আজকে মনে হচ্ছে সূর্যদেব আর উদয় হবেন না। কয়েকদিন হলে একটু ঠান্ডাটা জাঁকিয়ে পড়েছে, তবে যদি এই রকম সকালবেলা কুয়াশা আর সারাদিন যদি মেঘলা হয়ে থাকে তাহলে আবার ঠান্ডাটা একটু কমে যাবে, তাই না বলুন? যাই হোক, নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদেরকে তো বললামই, এখন বাজছে ঘড়ির কাঁটায় সকাল সাতটা, আর আজকে সোমবার। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর সকালে উঠেছি ওই আধ ঘন্টা আগে, তবে আজকে না ওই যে বাইরে কুয়াশা পড়ছে, তাই জন্য দরজা জানালাগুলো খোলার আগেই না ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি, মানে বাসি ঘরটা আর কি ঝাড়ু দিয়ে নিয়েছি।
আর
তারপরে তো দেখলেনই দরজা জানালাগুলো সমস্তটা একটু খুলে দিলাম, পর্দাগুলোকে সরিয়ে দিলাম, আর তারপরে একেবারে চলে আসলাম। আর এখন তো রিমির স্কুল খুলে গেছে, আর এই স্কুলের দিনগুলোতে না সকালবেলা করে রান্নাঘরের কাজটাও বেশি থাকে, আর তাড়াটা তো থাকেই, তাড়াতাড়ি করে টাইমের মধ্যে সমস্তটা কমপ্লিট করতে হবে।
রান্নাঘরে
তাই জন্য না এই ঠান্ডা কটা দিন আর কি সকালবেলা করে না আর অন্য কোনো কাজ করি না, ওই বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে বাসি জামা কাপড়টা চেঞ্জ করে নিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে একেবারে রান্নাঘরের কাজে হাত লাগিয়ে দিই। আর তা না হলে এখন যদি সকালে আমি অন্যান্য কাজগুলো করতে যাই তাহলে দেখা যাবে এই রান্নাঘরের কাজটাই টাইম মতো করতে পারলাম।
আর এই শীতের
দিনে আমাদের কাজ করার আগেই তো ঘড়ির কাঁটা এগিয়ে চলেছে, তাড়াতাড়ি যেন টাইমটা শেষ হয়ে যায়। তাই জন্য সবার আগে এই অন্তত ঠান্ডা কটা দিন আগে রান্নাঘরের কাজটাই করে নিতে হবে। আর সেই মতো কাজ গুছিয়ে নেওয়ার জন্যে আগে রান্নাঘরে এসেই প্রথমেই ভাতটা চাপিয়ে দিয়েছি, কারণ ভাতটা তো হতে একটু টাইম লাগে, আর ভাতটা যতক্ষণে আবার হবে ততক্ষণে এইদিকে কিন্তু আমার অনেকগুলো তরকারি রান্না হয়ে যাবে। তো ওই জন্যই আর কি সকালবেলা এসে প্রথমে ভাতটা চাপিয়ে দিই, এরকমই প্রত্যেক দিনই করে থাকি। তারপরে তো আজকে দেখলেন, তারপরে আটাটা মাখিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে রুটির সঙ্গে খাওয়ার জন্য একটু পেঁয়াজ কলি আর একটু আলু ভেজে নিলাম। তবে এইগুলোটা পেঁয়াজ কলি ঠিক নয়, ওই পেঁয়াজও একটু একটু গোড়া গোড়ার মধ্যে আছে, আর তারপরে যেটা পাতা মতো ওইটাই ওইটাই আনা হয়েছিল, তো ওটাই আর কি একটু ভেজে নিলাম। তারপরে রুটিগুলোও দেখলেন করে নিলাম। চাটা চাপিয়ে দিয়ে আর দাঁড়ান এইদিকে রিমির বাবার খাবারটা রেডি করে দিই।
ওর খাবারটা দিতে দেরি হলে সবটাই দেরি হয়ে যাবে। এই যে টিফিনটা খাবে, এরপরে স্নান বাথরুম তো থাকেই, তারপরে রিমি স্নান করে। এই করতে করতে না আমি যদি সকালে টিফিনটা টাইম মতো দিতে না পারি তাহলে দুজনেরই দেরি হয়ে যায়। তখন ওই যে তাড়াহুড়ো ছটফট করতে হয়, তার জন্যই একটু আগে আগে একটু সবটা কাজটা গুছিয়ে নিতে থাকি। আর দেখলেন ওইদিকে তো রিমির টিফিনটাও গুছিয়ে নিলাম, ওই ওর যে রুটি আর আলু পেঁয়াজকলি ভেজেছি ওটাই রিমির টিফিনে দিয়ে দিলাম। আর এখন না আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অনেক পরে, তো ওইদিকে টুকিটাকি যা রান্নাবান্না করার ছিল দুপুরে সেটাও করে নিয়েছি, ওটা রিমি তো খেয়ে যাবে, আবার দুপুরবেলা আমি ওটা খেয়ে নেব। আর তারপরে এই যে রিমির স্নান টানও হয়ে গেছে, আর ওকে না ভাতটাও খেতে দিয়ে দিয়েছি। আর তারপরে আমি এই যে চলে এসেছি ঘরে। রান্নাঘরের কাজ যদিও এখন অনেকটাই বাকি আছে, তবে ভাবলাম না আগে এই ঘরটা গুছিয়ে নিই। তো এই ঘরটা গুছিয়ে নিয়ে না আর ওই যে ওই ঘরের যে ব্ল্যাঙ্কেট লেপ ছিল সব এই ঘরটাতে নিয়ে এনে রেখে দিলাম। দেখলেনই তো বিছানা ভর্তি একদম রোদ্দুর। আর ওই দিকের ঘরটাতে না সারাদিন খুব রোদ্দুর থাকে জানেন, বিছানা ভর্তি একদম রোদ্দুর। তাই জন্যেই না এই লেপ ব্ল্যাঙ্কেট আমি ওই ঘরেই রেখে দিই। মাঝে মাঝে বেশ সারাদিন রোদ্দুর পাই তো গরমও থাকে। আর ওই যে সেই সকাল থেকে একদম টানা সারাদিন সেই বিকেল পর্যন্ত এই ঘরটা পুরো একদম রোদ্দুর থাকে। আর এই জন্যেই না এই ঠান্ডা কটা দিন আমরা দিনের বেলাটা ওই ঘরেই বেশি সময় কাটাই। এই ধরুন সকালবেলা চা খেতে খেতে একটু রোদ্দুর পোয়ানো, বা দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রোদ্দুরে বসা, বা দুপুরে রেস্ট নেওয়া, যাই বলুন না কেন, ওই ছাদে আর রোদ্দুর পোয়াতে আলাদাভাবে যেতে লাগে না, ওই ঘরটাতে বসলেই ছাদের রোদ্দুরটাই পাওয়া যায়। তবে জানেন গরমের সময় না আবার এই ঘরটাতে একদম থাকা যায় না, মানে এখন যে পরিমাণে রোদ্দুর থাকে গরমের সময় তো সেই সারাদিন একই রকম রোদ্দুর থাকে, তার জন্য এই ঘরটা ঠান্ডাই হতে চায় না। ওই সারাক্ষণ একদম ঘরটা না আগুনের মতো গরম হয়ে থাকে, তখন আবার ওই ঘরে বসা যায় না, তখন আবার আমরা এই বড় দিক বড় ঘরটাতেই বেশি থাকি। তবে আমার বারান্দাটাতে না বেশ ভালো রোদ্দুর থাকে, কিন্তু ওই যে ধুলোর জন্যই সারাক্ষণ সব বন্ধ করে রাখতে হয়। এত ধুলো যে রোদ্দুরের থেকে তখন দেখা যাবে ধুলোটাই বেশি, তাই জন্য আবার বারান্দায় সেইভাবে থাকা যায় না। তবে বারান্দার দিকটাতে ওই সামনে বিরাট বড় খোলা মাঠ আছে তো, তার জন্য কিন্তু গরমের সময় বেশ ভালো হাওয়াও দেয়। কিন্তু ওই যে সমস্যা একটাই ধুলো, তার জন্য আর দরজা জানালাও খোলা যায় না, আর বাইরের হাওয়াটাও নেওয়া যায় না। তখন ওই ভরসা থাকে একমাত্র ছাদ, ছাদে গেলে তবেই ওই খোলা হাওয়াটা পাওয়া যায়। তখন আবার এখনকার মতো যদি সারাদিন ওই দরজা জানালাগুলোকে খুলে রাখি তাহলে দেখা যাবে যে ঘরে ধুলো বালি ভরে একদম তিনবার চারবার করে দিনে ঘর মুছতে লাগছে। আবার এই ধুলোর ভয়ে একদম তাই জন্যই গরমের সময়টা ওই দিকটা পুরো একদম সারাদিন বন্ধই থাকে, সেইভাবে খোলা যায় না। আর দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অর্ধেক কাজ হয়েই গেল।
তো ওই যে বড় বেডরুমটাও গুছিয়ে নিলাম, ওখানে যা ক্লিনিং ডাস্টিংয়ের কাজ ছিল সেগুলোকেও করে নিয়ে, আর এই যে ডাইনিংটাও এখন পরিষ্কার করে নিলাম। আর এখন এই যে পুরো ঘরটা এবার ভালো করে ঝাড়ু দিয়ে নেব। সকালবেলা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, কিন্তু ওই যে এখন আবার একটু মোছামুছি হলো, তার জন্য আবার একটু যেন ধুলো ধুলো হয়ে গেল। তো এবার এই যে ঝাড়ু দিয়ে নিয়ে একেবারে পরে মুছেও নেব। আর এরপর এই যে চলে আসলাম রান্নাঘরে। আপনাদেরকে তখন বললাম না যে রান্নাঘরের কাজ বাকি আছে, তো এই যে সকালবেলার টিফিন, দুপুরের রান্না, এর জন্যই না অনেকগুলো থালা বাসন একসঙ্গে জমে গেছে। তো এই যে এবার মেজে ধুয়ে নিলাম, ওভেন টোভেনগুলো একেবারে পরিষ্কার করে নেব। আর এরপর কি স্নান টান করে ঠাকুরের পুজো দিয়ে নেব, তাহলেই এবেলার মতো কাজ শেষ। তো বন্ধুরা, ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।